আসসালামু আলাইকুম, No Signal twenty ফোরের আজকের টাকা এবং গোল্ড আপডেটে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ইতালির বিভিন্ন শহর থেকে, আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজেই এখনই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমাদের একজন ভাই ও বোন সঠিক তথ্য ইনফরমেশন জেনে আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি অবশ্যই বৈধ পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠাবেন, আর বৈধ পন্থা অবলম্বন করলে আপনি সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট পাবেন। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। কোনো ব্যাংক বা কোনো মাধ্যম যদি এই টাকা না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে এই সমস্যাটির সমাধান করে নেয়। একবার সমস্যার সমাধান করলে পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না। আপনি আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিয়াল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চুয়ান্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছেষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাহাত্তর ইউরো দিয়ে। গোল্ড খরিদ করার সময় আপনি কোন দেশে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এগুলো বুঝে নেবেন এবং ক্যাশ মেমোর সাথে তা মিলিয়ে নেবেন। পরবর্তীতে কোনো সমস্যা হলে সেই ডকুমেন্টস আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। No Signal twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন।